আসসালামু আলাইকুম। ধরুন হঠাৎ আপনার বাংলালিংক সিমের ব্যালেন্স শেষ, জরুরি একটা কল করার দরকার, কিন্তু রিচার্জ করার সুযোগ নেই। এই মুহূর্তে যদি আমি বলি রিচার্জ ছাড়া ব্যালেন্স নেওয়া যায়, তাহলে কেমন হবে? আজকের এই ভিডিওতে আমি দেখাবো বাংলালিংক সিমের ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার সম্পূর্ণ নিয়ম, কে কে নিতে পারবেন, কত টাকা পাওয়া যায়, আর কাজ না করলে কি করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে থাকছে ইম্পর্টেন্ট টিপস। ইমার্জেন্সি ব্যালেন্স হলো আপনি এখন টাকা না দিয়ে বাংলালিংক থেকে অগ্রিম ব্যালেন্স নিতে পারবেন। পরে যখন রিচার্জ করবেন বাংলালিংক তখন ওই টাকাটা কেটে নেবে। এটাই ইমার্জেন্সি ব্যালেন্স সিস্টেম। এখন প্রশ্ন হচ্ছে, সবাই কি ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবে? না, সবাই নিতে পারবে না। বাংলালিংক সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য আপনাকে কিছু শর্ত পূরণ করতে হবে, যদি শর্তগুলো আপনার ক্ষেত্রে প্রযোজ্য হয়। যেমন প্রিপেইড বাংলালিংক সিম হতে হবে, সিম কমপক্ষে তিন থেকে ছয় মাস পুরনো হতে হবে, রেগুলার রিচার্জ হিস্ট্রি থাকতে হবে, আগের ইমার্জেন্সি ব্যালেন্স ক্লিয়ার করা থাকতে হবে। এই শর্তগুলো পূরণ থাকলে আপনি হান্ড্রেড পারসেন্ট ইমার্জেন্সি ব্যালেন্স পাবেন। চলুন এবার দেখে নিই আমাদের জরুরি প্রয়োজনে কিভাবে আমরা বাংলালিংক সিম থেকে ইমার্জেন্সি ব্যালেন্স নিব। এর জন্য আমাদেরকে প্রথমে ডায়াল প্যাড ওপেন করে নিতে হবে। এখন আপনাকে বাংলালিংক সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য আপনাকে একটি নির্দিষ্ট কোড ডায়াল করতে হবে। কোডটি হলো star eight seven four hash. কোডটি টাইপ করার পর আপনার বাংলালিংক সিমে ডায়াল করে দিবেন। Your request has been received successfully. You will receive a S M S notification soon. এর মানে হচ্ছে আপনার রিকোয়েস্টটা সফল হয়েছে এবং পরবর্তী ফিরতি মেসেজে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনি ইমার্জেন্সি ব্যালেন্স কত টাকা পেয়েছেন। মিনিট খানেকের মধ্যে আপনি ওই এস এম এসটি পেয়ে যাবেন। এস এম এসটি আপনি এস এম এস বক্সে গিয়ে দেখতে পারবেন। দেখেন এখানে আমার এস এম এসটি চলে আসছে। এস এম এসটির মধ্যে রয়েছে আমি ইমার্জেন্সি ব্যালেন্স বিশ টাকা পেয়েছি, যা পরবর্তী যে কোনো রিচার্জে সমন্বয় করা হবে। চলুন এবার দেখে নিই কীভাবে আপনি পরবর্তীতে লোন ব্যালেন্সটা চেক করবেন। এর জন্য প্রথমে আপনি ডায়াল প্যাড ওপেন করে নেবেন, তারপর টাইপ করবেন star one two one star five hash, তারপর বাংলালিংক সিমে ডায়াল করে দিবেন। এবার এখানে আপনি ফাইভ লিখে সেন্ড করে দিবেন, যেহেতু আমরা লোন ব্যালেন্স চেক করব। কোডটি সেন্ড করে দেওয়ার পর লোন ব্যালেন্স কত টাকা রয়েছে সেটা আপনি দেখতে পারবেন। ইমার্জেন্সি ব্যালেন্স শুধু জরুরি প্রয়োজনে ব্যবহার করবেন, কারণ বারবার নিলে ফিউচারে এই অফার বন্ধ হয়ে যেতে পারে। সব সময় চেষ্টা করবেন ব্যালেন্স শূন্য হওয়ার আগে রিচার্জ করার। আজকের এই ভিডিওটা যদি উপকারে আসে তাহলে ভিডিওতে একটা লাইক দিন আর কমেন্ট করে জানান কাজটা করেছে কিনা। আর এমন টেক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।